একটা মঞ্চ, দুইটা মাইক, সামনাসামনি বা মুখোমুখি দেশের দুই বড় দলের প্রধান। নির্বাচন, মানুষ বা দেশের উন্নয়ন আর ইশতেহার নিয়ে বিতর্ক করছেন। বাংলাদেশের রাজনীতিতে পরিচিত দৃশ্য নয় এটি। এমন দৃশ্যকে আমাদের কল্পনায় দেখতে হলেও আমেরিকায় এমন নির্বাচনী বিতর্ক খুব স্বাভাবিক একটি বিষয়। বাইডেন বনাম ট্রাম্প, ওবামা বনাম রমনি সহ আরও অনেক উদাহরণ আছে। তাহলে কি আমরা বাংলাদেশের নির্বাচনকে আমেরিকার নির্বাচনের সাথে তুলনা করছি? অবশ্যই না। কিন্তু জামায়াতের আমির যখন বিএনপি চেয়ারম্যানকে সরাসরি নির্বাচনী বিতর্কের আহ্বান জানান, তখন তা অবশ্যই বড় ঘটনা। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কি সেই জায়গায় পৌঁছেছে? তার চেয়েও বড় প্রশ্ন হলো, তারেক রহমান কি এই আহ্বানে সাড়া দেবেন? সাড়া দিলে কি হবে? সাড়া না দিলে কি হবে? কে কাকে খেলতে প্রলুব্ধ করছে? কে কার মাঠে নামছে? নির্বাচনের একেবারে আগ মুহূর্তে এটা কি কোনো কৌশল? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই এবারের প্রেক্ষাপট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ১২ ফেব্রুয়ারি। নির্বাচন কেন্দ্রিক ঘটনা প্রবাহের কোনো শেষ নেই এখন। সব পক্ষই শেষ মুহূর্তের আটঘাট বাঁধছে। এরই মধ্যে ৬ ফেব্রুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে সরাসরি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে মেনশন করে একটা নির্বাচনী বিতর্কের আহ্বান জানালেন। ডাক্তার শফিকুর রহমান যা লিখেছেন তা যদি বাংলা করি তবে এমন শোনায়: মাননীয় তারেক রহমান, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই বৈধতা আসে। ন্যায্যতা ও জনগণের আস্থা না থাকলে কোনো ফলই মানুষের বিশ্বাস অর্জন করতে পারে না। জুলাই বিপ্লবের পর আমাদের তরুণদের দেখাতে হবে রাজনীতি শালীন ও সংঘাতহীনও হতে পারে। আসুন গণমাধ্যম ও জনসম্মুখে দাঁড়িয়ে এমন রাজনীতির দৃষ্টান্ত স্থাপন করি যা সমালোচনা মুখর, জবাবদিহিমূলক ও স্বচ্ছ। আপনি যেহেতু আপনার পরিকল্পনা ঘোষণা করেছেন, তাই আমি আপনাকে একটি উন্মুক্ত মঞ্চে সরাসরি আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছি, যেখানে আমরা নিজ নিজ ইশতেহার জাতির সামনে তুলে ধরব আর সিদ্ধান্ত নেবে জনগণ। চলুন বাংলাদেশের জন্য একটি নতুন অধ্যায় শুরু করি, যেখানে আমরা সবাই জনগণের রায়কে সম্মান জানাতে অঙ্গীকারাবদ্ধ থাকব।
ডাক্তার শফিকুর রহমান। এবার বলুন, ডাক্তার শফিকুর রহমানের এমন আহ্বানের পর কোন কোন বিষয় মাথায় আসছে আপনার? চিন্তা করতে থাকুন। প্রথম প্রশ্ন হলো, এই আহ্বানটা কেন গুরুত্বপূর্ণ? প্রাথমিকভাবে এমন প্রস্তাবকে খুব ভালো একটা চিন্তাভাবনার বহিঃপ্রকাশ হিসেবেই ধরে নেওয়া যায়, কিন্তু রাজনীতিতে কি এত সহজ সরলভাবে কোনো হিসাব নিকাশ হয়? তাই কেউ কেউ হয়তো ডাক্তার শফিকুর রহমানের এমন প্রস্তাবকে ভিন্নভাবে দেখবেন, হয়তো বলবেন এই আহ্বান শুধু একটি বিতর্কের প্রস্তাব নয়, এটা রাজনৈতিক অবস্থান নির্ধারণের একটা কৌশলও বটে। কারণ এর মাধ্যমে প্রথমত জামায়াত সরাসরি বিএনপির ভোট ব্যাংকের সঙ্গে কথা বলতে চাইছে, দ্বিতীয়ত নিজেকে যুক্তি নির্ভর ও গণতান্ত্রিক শক্তি হিসেবে তুলে ধরতে চাইছে। এটা কি খারাপ কিছু? না। বিষয়টাকে কোনো কূটকৌশল হিসেবে না বিবেচনা করে একটা রাজনৈতিক কৌশল হিসেবেই ধরে নিতে পারেন। বিতর্ক হোক বা না হোক, দুই ক্ষেত্রেই জামায়াত একটা ন্যারেটিভ বা বয়ান তৈরি করতে পারবে। নির্বাচন যখন দিনক্ষণের হিসাবে চলে এসেছে, তখন সেই বয়ান কতটুকু কাজে দেবে সে প্রশ্ন অবশ্য আপনি করতেই পারেন। এই অনুষ্ঠানের শুরুতেই আমরা বলেছিলাম, বাংলাদেশ কি এমন বিতর্কের জন্য স্বাস্থ্যকর অবস্থায় আছে বা পৌঁছেছে? জানি এর উত্তরে আপনারা সবাই বলবেন না। এই দেশে আমরা বিতর্ক দেখি মাত্র কয়েকটি জায়গায়। প্রথমত স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতা হয়, দ্বিতীয়ত টকশোতে, তৃতীয়ত সংসদে। একমাত্র প্রথমটি বাদে বাকি দুটিতেই বিতর্ক ঝগড়াঝাটি বা ব্যক্তিগত আক্রমণের পর্যায়ে চলে যায় এবং শেষ পর্যন্ত কোনো একটা উপসংহারে পৌঁছানো দেখি না আমরা। এমনও হতে পারে যে বিতর্কের উদ্দেশ্যও সেটা নয়। আর বাংলাদেশে তো আমরা কখনোই নিয়মিত রাজনৈতিক বিতর্কের সংস্কৃতি গড়ে তুলতে পারিনি। আর দলের প্রধানরা সরাসরি কোনো বিতর্কে অংশ নিয়েছেন এমনটা হয়তো কেউ মনেই করতে পারবেন না। এমন সংস্কৃতি গড়ে ওঠেনি তার প্রধান কারণ তিনটি। এক, এখানে রাজনীতি দলকেন্দ্রিক, আদর্শকেন্দ্রিক নয়। দুই, বিতর্ক মানেই এখানে ঝুঁকি। তিন, বিতর্কে ভুল কথা মানেই ভাইরাল ক্লিপ, রাজনৈতিক ক্ষতি। আরও দুটি কারণ হয়তো আপনারা কেউ কেউ সামনে আনতে চাইবেন, আর তা হলো তেলবাজির সংস্কৃতি আর আমাদের সবার মধ্যেই আমি যা বুঝি, যা বিশ্বাস করি সেটাই ঠিক এই সংস্কৃতি। এখন কথা হলো, ইতিহাস ভেঙে আর সব চেপে বসা সংস্কৃতিকে উপেক্ষা করে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান যদি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে সাড়া দিয়ে বিতর্কে অংশ নেন, তাতে বিএনপি কিভাবে লাভবান হতে পারে? প্রথমত, তিনি নিজেকে গণতান্ত্রিক ও আত্মবিশ্বাসী নেতা হিসেবে তুলে ধরতে পারবেন। দ্বিতীয়ত, জামায়াতের ব্যাপারে তার অবস্থান আরেকবার পরিষ্কার করতে পারবেন। তৃতীয়ত, আন্তর্জাতিক মহলেও ইতিবাচক বার্তা যাবে।
এটা তো গেল বিতর্কে অংশ নিলে বিএনপি বা তারেক রহমানের লাভের হিসাব নিকাশ। তবে এর ক্ষতিকর দিকও আছে। সেই ক্ষতিকর দিকগুলো হলো: ১. জামায়াত এই বিতর্ককে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে ব্যবহার করবে। ২. আদর্শিক প্রশ্নে নতুন বিতর্ক তৈরি হতে পারে। ৩. যে কোনো ভুল বক্তব্য বহু বছর তাড়া করতে পারে। সবচেয়ে বড় কথা হলো, বিগত বছরগুলোতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান একেবারে মেপে মেপে সুনির্দিষ্ট কথা বলার যে ভাবমূর্তি তৈরি করেছেন, একটা উন্মুক্ত বিতর্কে গেলে সেটা রক্ষা করা কঠিনও হতে পারে। এ কারণে অনেকেই হয়তো বলবেন সরাসরি বিতর্ক তারেক রহমানের সেই কৌশলের সাথে যায় না। এখন প্রশ্ন হলো, যদি তারেক রহমান ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে সাড়া না দেন তাহলে কি হবে? খেলার জায়গাটা আসলে এখানেই। বিতর্কের আহ্বানে সাড়া না দিলে জামায়াত বলবে বিএনপি বিতর্কে ভয় পায়। এর মাধ্যমে তরুণ ভোটারদের কাছেও একটা নেতিবাচক ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করবে তারা। বিতর্কের আহ্বানে সাড়া না দিলে কিছু লাভও আছে তারেক রহমানের। লাভগুলো হলো জামায়াতকে সমান মঞ্চ না দেয়া, বিতর্কের ফাঁদ এড়িয়ে যাওয়া এবং নিজের কৌশলগত অবস্থান ধরে রাখা। এটা এক ধরনের উইন লুজ ট্র্যাপ বা হারজিতের ফাঁদ। কেউ কেউ হয়তো এটাকে রাজনৈতিক দাবার চালও বলতে পারেন। তবে যদি কখনো বাংলাদেশের রাজনীতিতে গঠনমূলক বিতর্কের সংস্কৃতি গড়ে ওঠে, তাহলে গণতন্ত্রই উপকৃত হবে। এবার আপনি বলুন, বিএনপি চেয়ারম্যান কি এমন বিতর্কে অংশ নেবেন? আর সে বিতর্ক আয়োজনের জন্য সময়টাও আছে কিনা?